বাংলাদেশের মানুষ ভুকা থাকতে পারে, কার পায়ের নিচে মাথা রাখতে পারে না। বাঘ না খেয়ে থাকে, ঘাস খায় না। বাংলাদেশের মানুষ ক্ষুধার্ত থাকবে, বস্ত্রহীন থাকবে, অন্নহীন থাকবে, কিন্তু কার গোলামি করতে পারে না। বাংলাদেশের মানুষ কোনোদিন গোলামি করে নাই, করবে না ইনশাআল্লাহ। বারবার দেশের পরিবর্তন দেখেছি, দলের পরিবর্তন দেখেছি, নেতার পরিবর্তন দেখেছি, কিন্তু শান্তির পরিবর্তন নাই। দুর্নীতির পরিবর্তন না হওয়ার কারণটা কি? সময় 500 টাকার নোট দেয়, আর আমার যুবক বাবাদেরকে ফেন্সিডিলের বোতল দেয়, আর অবৈধ অস্ত্র দেয়, ওদের মাথা খারাপ করে এই দুর্নীতিবাজ রাজনীতিবিদরা আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে চুরি করেছে, লুট করেছে, ধর্ষণ করেছে, আমাদের জুলুমের স্টিম রোলার চালিয়েছে। আমরা চাই না এই শাসন, আমরা দুর্নীতি দেখতে চাই না। এর জন্য জনগণকে ঐক্য হতে হবে। জনগণ কি হতে হবে? জনগণকে ঐক্য হতে হবে। আজকে থেকে নিয়াত করেন, যেই দলের মধ্যে ধর্ষক আছে, লুটেরা আছে, চাঁদাবাজ আছে, খুনি আছে, ডাকাত আছে, ওদের দল করব না, ওদেরকে ভোট দেব না, কোন সন্ত্রাসীকে সাপোর্ট করব না। যতদিন পর্যন্ত জনগণ ঐক্য না হবেন ততদিন পর্যন্ত বারবার শাসক পরিবর্তন করবেন, রক্ত দিবেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, এরাই মাটি এবং মানুষের চিন্তা লালন করে না, এরা ভিন দেশে কোনো চিন্তা লালন করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন, তাহলে হয়তোবা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে, আপনার বিরুদ্ধে লড়াই করতে হবে, যেটা আমরা চাই না। আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর এক পিআর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, কোনো ব্যক্তিকে মানুষ ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে। তাহলে কি থাকবে? দুর্নীতি থাকবে না, বাণিজ্য থাকবে না, নমিনেশন বাণিজ্য থাকবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, অবৈধ কালো টাকার সরাসরি থাকবে না। প্রত্যেকটা ভোট কাজে লাগবে, যেখানে জাতীয় সরকার গঠিত হবে, প্রত্যেক আদর্শের মানুষ সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা তুলে ধরতে পারবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জালেম তৈয়ার হবে না, খুনি তৈয়ার হবে না, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশি পাচারকারী কোনো দল আর বাংলাদেশে থাকবে না। মার্কাকে ভোট দিবে। ধরে নেন যদি হাত পাখা মার্কা, কোটা ভোটের 30% ভোট পায়, তাহলে তাদের 90 জন সংসদ সদস্য সংসদে যাবে। কথাটা বোঝাতে পারি নাই? কোনো ভোট মিসিং হবে না। কাজে আসুন, পিআর সিস্টেম নির্বাচন চাই। 92% মুসলমানদের দেশে ইসলামের হুকুমত চাই। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি চাই ভাই? ইসলামী হুকুমত। ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়,
আজকের সমাবেশ মাদক বিষয়।
যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, তাহলে ইনশাআল্লাহ গরিব দুঃখী মেহনতি মানুষের, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং